সেজন্য আমরা সবাই আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করব, বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার ঘর পৃথিবীর শ্রেষ্ঠতম ঘর। এ ঘরের সাথে সম্পর্ক রাখনেওয়ালা মানুষেরা পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ। অনেকবার বলেছি এই কথা, সবসময়ই বলা, বলতে থাকা, কখন কোন কথা কার দিলে জায়গা করে নেয় সেটা তো জানা নেই। সেজন্য এটা আমাদের মনে রাখা যে পৃথিবীর সর্ব উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠতম ঘর হচ্ছে আল্লাহর ঘর, এবং এই ঘরের সাথে যাদের সম্পর্ক ভালো তারা হলো পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মানুষ। আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখাই মানে আখেরাতের সম্পর্কে অনেক দূর আগায়া যাওয়া। আর আল্লাহর ঘরের সাথে সম্পর্ক না থাকা মানে দুনিয়ায় মত্ত হয়ে যাওয়া, দুনিয়ার ভিতরে ডুবে যাওয়া। দুনিয়া আখেরাত কে না জানে, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত হলো চিরস্থায়ী। দুনিয়ার অল্প সময় আর আখেরাতের সময় অনেক লম্বা, কোনো শেষ নেই। দুনিয়ার অল্প সময়, আখেরাতের লম্বা সময়। মানুষ দুনিয়াতেও শান্তি চায়, আখেরাতের শান্তি চায়, দুটোটারই শান্তি চায়। বিশেষ করে মুসলিম যারা, মুসলমান যারা, দুনিয়া এবং আখেরাত উভয় জগতের শান্তি তারা কামনা করে। এখন শান্তি কামনা করা এক জিনিস, আর শান্তি পাওয়ার জন্য জীবনব্যাপী যুদ্ধ করে যাওয়া, কোরবানি দেয়া, এটা হলো আরেক জিনিস। চাইলেই পাওয়া যায় না, চাওয়ার পিছনে মেহনত লাগে, মুজাহাদা লাগে, কাজ লাগে। এজন্য যারা আমরা দুনিয়ারও শান্তি চাই, আখেরাতেরও শান্তি চাই, তাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হলো আল্লাহকে রাজি খুশি করে যাইতে হবে আমাকে। আল্লাহ যদি রাজি খুশি থাকেন, দুনিয়াও যা চাই পাবো, আখেরাতও যা চাই পাওয়ার আশা করা যায়। আর আল্লাহর সন্তুষ্টি যদি না পাই, তাহলে আশাই করব শুধু, কিন্তু পাওয়াটা আমার জন্য, আপনার জন্য, সবার জন্য দুষ্কর হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা দুনিয়া এমন একটা জায়গা আমাদের জন্য, যে জায়গাটার সম্পর্কে আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়ায়ে কেরাম, নবী রাসূলদেরকে সতর্ক করেছেন।
যে দুনিয়া এটা মানুষকে আখিরাত ভুলাইয়া দেয়, যারা ভুলে যাবে তাদের সর্বনাশ হয়ে যাবে। এই কথাটা স্মরণ করানোর জন্য যুগে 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 নবী রাসূলগণ এই পৃথিবীতে এসেছেন। আরও আশ্চর্য হবেন, এই পৃথিবীতে যত নবী রাসূলদেরকে যত কিতাব দেওয়া হয়েছে, সহিফা দেওয়া হয়েছে, একটা সহিফাও একটা কিতাবও বাদ যায় নাই যে এই ওয়াজটা, এই নসিহতটা আল্লাহ তাআলা কোনো কিতাবে অথবা সহিফায় করেন নাই। সহিফা তো অনেকগুলি। হযরতে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নবীর উপরেই 50টা সহিফা নাজিল হয়েছে। আল্লাহু আকবার বলেন, 50টা সহিফা নাজিল হয়েছিল একমাত্র হযরতে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। আল্লাহর নবী হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে 30টা সহিফা নাজিল হয়েছে। কয়টা হইল? 50-এ আর 30-এ কত হইল? 80টা। 10টা সহিফা নাজিল করেছেন আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। কয়টা হলো? 90টা। আর 10টা সহিফা নাজিল করেছেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তৌরাত নাজিলের আগে। কারণ হযরতে মুসা তো পূর্ণাঙ্গ কিতাবই পাইছেন, বড় কিতাবের একটা পাইছেন, সেটা হলো কি? তাওরাত। এই তাওরাত লাভের আগে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরেও 10টা সহিফা নাজিল হয়েছে। তাহলে হযরতে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে 50টা, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে কয়টা? 30টা, হয়ে গেল 80টা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে 10টা, হইল 90টা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে 10টা, তাহলে কয়টা হলো? 100টা। 100টা সহিফা, নির্ভরযোগ্য যে সহিফা, এই 100 সহিফা এবং হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তাওরাত, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে জবুর, তারপরে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ইনজিল, আর আখেরি নবী দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে কোরআন। তাহলে সহিফা এবং বড় কিতাব মিলে কয়টা কিতাব হলো? 104টা। কয়টা? 104টা কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন এই মানুষগুলিকে যুগে যুগে হেদায়েতের বার্তা পৌঁছাবার জন্য।
এখন দেখুন, এই 104 খানা কিতাবে বহুত ওয়াজ এবং নসিহত আছে, কিন্তু একটা নসিহত, একটা ওয়াজ যেটা 104 খানা বড় বড় কিতাব এবং সহিফাতেও আছে, কোনো একটা কিতাব কোনো একটা সহিফা বাদ যায় নাই। একটা ওয়াজ, একটা নসিহত আল্লাহ তাআলা এই মানুষদেরকে করেছেন। সেই ওয়াজটা কোনটা জানবেন? সেই ওয়াজের বিষয়টাই, নসিহতের বিষয়টাই হলো আজকের খুতবার আলোচনার বিষয়। সেটা হলো দুনিয়া। সেটা কি? দুনিয়া। সেটা হলো দুনিয়া। এমন একটা সহিফা বাদ দেন নাই যেই সহিফায় দুনিয়ায় মত্ত হয়ে গেলে মানুষটার সর্বনাশ হয়ে যাবে, এই কথাটা বলেন নাই। সহিফায়ও বলেছেন, কিতাবও বলেছেন। প্রত্যেকটা কিতাবে এই দুনিয়ার আলোচনা এনে আল্লাহ তাআলা সতর্ক করেছেন। কি সতর্ক করেছেন? যে এই দুনিয়ায় যারা ডুবে যাবে, মজে যাবে, দুনিয়ায় মত্ত হয়ে যাবে, এদের দুনিয়া আখেরাত উভয়টাই বরবাদ হয়ে যাবে, উভয়টাই বরবাদ হয়ে যাবে। বরং এই দুনিয়ায় থেকে তোমার আত্মা শুদ্ধি, তোমার ঈমান মজবুত, তোমার আখিরাতকে মজবুত করো, এই নসিহত আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবগুলিতে করেছেন। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। সমস্ত এই কিতাবগুলির নির্যাস, সমস্ত 104 খানা সহিফার আলোচনার মোক্ষম বিষয়টাকে আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই 30 নম্বর পারা সূরাতুল আলার শেষের দিকে মুলাখাস বিষয়গুলিকে বর্ণনা করেছেন। যে কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় প্রতি জুমার নামাজে, ঈদের নামাজগুলিতে তো তিনি পড়তেনই, প্রায় জুমার নামাজে এবং নামাজের কেরাতে এই সূরাটা তিনি তেলাওয়াত করতেন, সূরা আলা। এটার শেষের দিকে আল্লাহ তাআলা বলছেন যে নিজেকে শুধরে নিয়েছে, যে নিজের কলবকে পবিত্র করে নিয়েছে দুনিয়ার থেকে, কাদ মান তাযাক্কা, যে নিজের কলবকে পরিশুদ্ধ করেছে, ওয়া যাকারা ইসমা রাব্বিহি, এবং আল্লাহ তাআলার স্মরণ তার ভিতরে আছে, আল্লাহরে স্মরণ করে আর নামাজ আদায় করে, নামাজ আদায় করে। যে নামাজ আদায় করে, আল্লাহরে স্মরণে রাখে, সে প্রকৃতভাবেই, প্রকৃতগতভাবেই দুনিয়ায় থাকার পরেও সে নিজেকে শুধরে নিয়েছে, তার আত্মা পরিশুদ্ধ হয়েছে। আর আত্মা পরিশুদ্ধ করার কারণে আল্লাহ পাক বলেন সেই সফল কাম। এর পিছনে পিছনেই বলেন, এত সুন্দর ওয়াজের পরে হে মানুষ, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এরপরেও দেখছি যে অধিকাংশ মানুষ, সিংহভাগ মানুষ দুনিয়াটাকে প্রাধান্য দেয়, দুনিয়াটাকে প্রাধান্য দেয়, অথচ আখেরাত তার প্রাধান্য দেওয়া উচিত ছিল। দুনিয়া শেষ হয়ে যাবে, আখেরাত কি হবে না, শেষ হবে না। আল্লাহ তাআলা এই কথাগুলি বলার পরেই বলেন যে এই কথাগুলি নবী হে শুধু আপনার কোরআনে নয়, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ, এই যে কথাগুলি আমি এখন সূরাতুল আলার শেষের দিকে নাজিল আপনার উপরে করলাম, নবী হে, নবী আদম থেকে নিয়ে আপনার পর্যন্ত যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছেন, যাদেরকে আমি কিতাব দিয়েছি, রিসালা দিয়েছি, সহিফা দিয়েছি, তাদের সহিফাগুলিতে, তাদের কিতাবগুলিতেও এই আলোচনা ভরপুর ছিল। এমনকি নবী মূসা এবং ইব্রাহিমের কিতাবেও এই কথাগুলি আমি নাজিল করেছিলাম। আল্লাহ পাক বললেন যে এই কথাগুলি দুনিয়া থাকবে না, আখিরাত থাকবে। দুনিয়ায় মত্ত হলে ধ্বংস, দুনিয়ায় থেকে আখিরাত কামাই করলে লাভবান। এই কথাগুলি একটা কিতাবও আমি বাদ রাখি নাই, সব কিতাবের ভিতরে এই নসিহতটা আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আয়াতগুলি নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরামদের বললেন, তোমরা কোন বাগে থাকবা? আল্লাহর এই আয়াতে কারিমা নাজিল করে তো আমি দেখতেছি, আমার চাক্ষুষ দেখা আর মিলে যাওয়া এবং খোদার নাজিলকৃত এই আয়াতের ভিতরে মানুষ তো তিন শ্রেণীতে বিভক্ত হয়ে যায়। এক শ্রেণী হলো আল্লাহর এত কিছু ওয়াজের পরেও দুনিয়ার পাগল, এক শ্রেণীর মানুষ হলো কিতাব, কোরআন, আল্লাহ তাআলার এত কিছু বাণীর পরেও এক শ্রেণীর মানুষ হলো দুনিয়ার পাগল, দুনিয়ার পাগল। সারাটা সময় নামাজ নাই, কালাম নাই, জিকির নাই, ইবাদত নাই, আল্লাহ আল্লাহর রাসূলের কোনো অনুসরণ নাই। পুরাটা সময় সে দুনিয়ার জন্য, দুনিয়ার তালাশে ব্যস্ত। আল্লাহ রাসূল বলেন, সে দুনিয়াদার হিসাবে, সে দুনিয়ার পাগল হিসাবে বিবেচিত হবে। নাউজুবিল্লাহ বলে।